আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো থাকারই তো কথা, সবাই আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তার কারণ এক মাস সিয়াম সাধনার পর আমরা খুব সুন্দর মতো রোজা পালন করেছি, আজকে ঈদ করতেছি, খুবই খুশির একটা দিন। আশা করি আপনাদের ঈদও আপনারা বেশ আনন্দের সাথে পরিবার পরিজন নিয়ে উদযাপন করতেছেন। সবার জন্য এটাই দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো ঈদের দিন ভাবলাম একটু কথা বলি আপনাদের সাথে। এখন এই যে এতক্ষণ রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ফ্রেন্ডরা আসবে, তারপরে আমরাও আবার রওনা দিব আমাদের ফ্রেন্ডের বাসায়। তো কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তার কারণ সবসময় তো আমার ভালো লাগাটা, আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আপনারাও এনজয় করবেন। কার ঈদ কেমন কাটলো কমেন্ট করে বলবেন। দিনটা বেশ সুন্দরভাবে শুরু হয়েছে সকাল সকাল। অ্যাজ ইউজুয়াল আমি ঈদের দিনে খুব সকাল সকালই উঠি, উঠে পিঠা যেগুলা ভাজি, তারপরে নতুন করে বানাই, সেমাই সব কিছুই আমি সকাল সকাল শুরু করি। আমার হাজব্যান্ড মসজিদে যাওয়ার আগে, নামাজ পড়তে যাওয়ার আগে যাতে হালকা একটু নাস্তা খেয়ে তারপরে যেতে পারে, সেইভাবেই আমি সকাল সকাল উঠে দিনটা শুরু করেছি। তারপরে কিছুক্ষণ পরে আমার ভাই দেশ থেকে ফোন দিয়েছে, ওর সাথে কথা বললাম। তারপরে আম্মা, আম্মা তো জিজ্ঞাসা করতেছে কি রান্না করতেছো, নাস্তা খেয়েছো কিনা, মানে দূরে থাকলে যা হয় আর কি। মা খুঁটিনাটি সবকিছুই জিজ্ঞাসা করে, কি করেছি, আমার বাচ্চারা কি করতেছে, ওরা উঠেছে কিনা, রেডি হয়েছে কিনা, নতুন জামা পরেছে কিনা, নানু মানে সব কিছু খবরাখবর নিয়ে তারপর কিছুক্ষণ পরে রাখলাম। মানে বেশ ভালো লাগলো আর কি দিনটা, একদম সকাল সকালে আম্মার সাথে কথা বলি। তারপরে রান্না বান্না শুরু করলাম। এর মধ্যে আমার মেয়েরাও উঠে গেল, আমার হাজবেন্ডও নামাজ পড়ে চলে আসলো। আর সব সময়ের মতো আমার কন্যারা যা করে আর কি, ঈদের দিন সকাল সকাল বের হয়ে যায় ফ্রেশ ফ্লাওয়ারটা আনার জন্য। ওরা সবসময় এটা করে, ফুলগুলা নিয়ে আসে, কারণ জানে সবসময় ফ্রেশ ফ্লাওয়ারটা আমার খুব পছন্দ। এই জন্য প্রায় সময়ই ওরা এই কাজটা করে, ফুলগুলা এনে সুন্দর করে বেজের মধ্যে সাজিয়ে রাখে। তো ঈদের সময় তো একদম সবসময়ই করে যেটা আর কি। আজকে একটু একটু বৃষ্টি বৃষ্টি ভাব, এর মধ্যেও ঠিকই চলে গিয়েছে খুঁজে খুঁজে। উইন্টারে অবশ্য ফুলটা সবসময় ই করা যায় না, পাওয়া যায় না, তারপর ওরা খুঁজে খুঁজে নিয়ে এসেছে।
ওরা ফুল নিয়ে আসতে আসতে অলরেডি আমার রান্না বান্না সব কিছু শেষ। তারপরে আমি একটু টেবিলটা গুছিয়ে খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে। এখন আমার ফ্রেন্ডরা আসবে, তারপরে মোটামুটি একটু গুছগাছ করে আমরাও বের হয়ে যাব। আমার একটা ফ্রেন্ডের বাসায় যাব। ওনারা রেডি হচ্ছে, তার কারণ আগে তো রেডি হয়েছে, কিন্তু এখন যেহেতু আবার বেড়াতে যাবে অন্য জায়গায়, সেইভাবে আর একটু ইয়ে আর কি রেডি টেডি হচ্ছে। তারপরে আমরা চলে যাবো ইনশাল্লাহ আমার ফ্রেন্ডের বাসায়। আসলে কি ঈদের দিন একটু এখানে আমাদের তো আত্মীয় স্বজন কেউ নেই, তো বন্ধু বান্ধব মানে প্রতিবেশী সবাই মিলেই তো আমাদের পরিবার। তো একটু এদিক সেদিক গেলেই কেউ যদি আসে তারপরে একটু ঈদের মতো লাগে আর কি। আর বিশেষ করে আজ আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিনে ঈদ করায় আরও বেশি ভালো হয়েছে, কারো ছুটি নিতে হয় নাই। যদিও অবশ্য আমি ঈদ উপলক্ষে একদিনের একটু ছুটি নিয়েছি, কালকে অবশ্য বাসায় থাকবো, কারণ আগে থেকে তো একদম মানে মেক শিওর ছিল না কবে হবে, হয়তো বা রবিবার হয়তো বা সোমবার, সেজন্য আমি সোমবারেও ছুটি নিয়ে রেখেছিলাম। তো যাই হোক, যেহেতু আজকে হয়ে গিয়েছে, সোমবারটা একটু আরাম করতে পারবো, বাসায় থাকতে পারবো, বেশ ভালো লাগবে আর কি। তো দেখি কি কি রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর কোথায় যাই কি করি সেটাও পরে আপনাদের সাথে শেয়ার করবো আর কি, একটু দেখাবো। যে আমি এখানে রান্না করেছি লাচ্ছা সেমাই, কালো জাম, কালো জামটা অবশ্য আগে বানিয়ে রেখেছিলাম, খাসির বিরিয়ানি, এখানে আছে পোলাও, বাটার চিকেন, তান্দুরি চিকেন, শামি কাবাব। আর সকালবেলা আমি ভেজেছিলাম যে মশলা পিঠা, সমোসা, ফ্রুটস আছে এখানে। তারপরে সেই যে ঝরঝরে সেমাই, যেটা জর্দা সেমাই, আর মেয়েরা সাজিয়েছে এভাবে। দেশে এবং দেশের বাইরে যারা আজকে ঈদ করতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেশে যারা ঈদ করতেছেন আত্মীয় পরিবার পরিজন নিয়ে, তারা তো অনেক লাকি। আর আমরা যারা বিদেশে আছি, কি আর করা, ঈদ তো করি, কিন্তু মনের ভিতরে যে এই আত্মীয় স্বজন ছাড়া, সবাইকে ছাড়া যে ঈদ করার কষ্টটা তো থেকেই যায়।
কিন্তু কিছুই করার নাই, বাস্তবতা তো মেনেই নিতে হবে। এভাবেই চলছে দিন।
ফাইনালি আমরা রওনা দিয়েছি ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে। তো সারাদিনই বৃষ্টি ছিল, তো এখন বৃষ্টিটা একটু কমেছে, তাও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি আছে। আর সামারের ড্রেস পরে উইন্টারের জ্যাকেট পরে রওনা দিয়েছি, কিচ্ছু করার নাই। আমাদের এখানে বেশ ঠান্ডা এখনো পর্যন্ত। ঠিক আছে,
তো সেই যে সেই যে আসার সময় বলতেছিলাম যে আমরা ফ্রেন্ডের বাসায় রওনা দিয়েছি, তো চলে এসেছি। আর আমার গুণধর গুণবতী ফ্রেন্ড দেখেন কত রান্না করেছে। আর সবগুলো আইটেম ছিল এত মজার, যা একবার খেলে মনে থাকবে সবসময় যে খুবই মজার, খুবই মজার।
যাওয়ার সময় ছিল সকালবেলায় ছিল টাপুর টুপুর বৃষ্টি, তারপরে যাওয়ার সময় ছিল গুড়ি গুড়ি বৃষ্টি, এখন আবার শুরু হয়েছে ঝুমুর ঝুমুর বৃষ্টি। এই তো রাত দশটার কাছাকাছি বাজে, এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম ফ্রেন্ডের বাসা থেকে। তো খুবই ভালো লাগলো সবকিছু মিলিয়ে। অনেক ধন্যবাদ ভাবিকে, এত কিছু রান্না করেছে, এত সুন্দর আপ্যায়ন, সবকিছু মিলিয়ে খুব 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 সুন্দর একটা দিন কেটেছে। আবার কথা হবে নতুন কোনো রেসিপি অথবা সুন্দর কোনো দিনের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।